আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার রেসিপি। আর আমি যে প্রসেসে রান্না করব, এভাবে আপনারা কাঁচকলা রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। এই তো এখানে আমি একটি বড় সাইজের কাঁচকলা নিয়েছি আর দুটি আলু নিয়েছি। এখন আমি কেটে নিব। আর এখন আমি একটি পাত্রে পানির মধ্যে হলুদ দিয়ে দিলাম, যাতে করে কাঁচকলা কেটে রাখলে কাঁচকলা কালো না হয়। এই টিপস হয়তো আপনারা অনেকেই জানেন, হয়তো বা অনেকেই জানেন না। আর আপনারা যারা জানেন না তাদের আপনাদের কাজে আসবে। কাঁচকলা কাটা শেষ, এখন আমি আলুর খোসা ছেড়ে নিচ্ছি। লম্বা করে ফালি ফালি করে কেটে নিলাম, কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখানে আমি ট্যাংরা মাছ ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো পিঙ্ক সল্ট আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। আর এখন আর যে যে উপকরণ লাগবে তা রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা এবং সামান্য পরিমাণে কাঁচামরিচ বাটা নিয়েছি, গোটা জিরা আর কালো জিরা। এখন আমি চুলা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে আমি রান্নাটা করব। তেল গরম হয়ে আসছে, এখন আমি মেখে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি আলতোভাবে উল্টে দিচ্ছি মাছগুলো যাতে ভেঙে না যায়। এই তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এই তো তুলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আগের তেলে আর একটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি গোটা জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার অলরেডি হয়ে আসছে। এখন আমি আদা রসুন এবং জিরা বাটা এবং সামান্য পরিমাণে কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা আলু আর কাঁচকলা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কিছুক্ষণ আমি কষে নিব। কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো ঢাকনা তুলে এখন আমি দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। অলরেডি সিদ্ধ হয়েছে। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন আবারও ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম। অলরেডি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝোলের ওপরে জিরের গুঁড়ো দিব সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। এটা কিন্তু অপশনাল, অনেকে হয়তো এটা পছন্দ করেন না, আপনারা স্কিপ করতে পারেন। আর এই প্রচণ্ড গরমে এরকম কাঁচকলা আলু পাতলা ঝোল স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে সম্ভব না এগিয়ে যাওয়া।
আর আপনারা দেখেই বুঝতে পারছেন
কতটাই আমি হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেকই আমি। এখন আমি গরম ভাতে খেয়ে নিব। লেবু নিয়ে নিলাম। এখন আমি খেয়ে নিব। আমার খুবই পছন্দের একটি তরকারি, খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।